মদিনা, কি অবস্থা?
ভালো।
চা দাও, ঠান্ডা চা দাও। আমি ঠান্ডা চা খাই, কারণ কি বলো দেখি?
জানি না।
ঠান্ডা চা খাই কারণ আমি ঠান্ডা লোক, কোল্ড ম্যান।
এনেন চা।
ঠিক আছে। তোমারে যতই দেখি ততই অবাক হই। স্বামী মারা গেছে, কি সুন্দর দোকান চালাইতেছে। অবাক হই, অবাক হই।
এত অবাক হওয়া ভালো না।
স্বামীর মৃত্যুর পর তোমার চেহারা মাশাআল্লাহ আরো সুন্দর হয়েছে। যাই, ছুটাছুটির মধ্যে আছি, দুইটা কলা দাও তো, কলা খাই, কলার মধ্যে এনার্জি আছে। এই নাও।
কি?
ফুল, পুষ্প, সুন্দর জিনিস থাকতে হয় সুন্দর মানুষের কাছে। এটা আমার কথা না, বড় বড় কবি সাহিত্যিকের কথা। এই টাকাগুলো রাখো, বাড়াই দিলাম, পরে অ্যাডজাস্ট করে নেব। রাখো।
ফুল, পুষ্প। হ্যাঁ,
চাটা অত্যাধিক ভালো হয়েছে, এটা জানাইতে আসলাম। আরে ফুলটা বাতাসে নিয়ে কই ফেলাইছে? মদিনা, এক কাপ চা দাও দেখি, টেনশনে অস্থির হয়ে আছি।
এনেন চা। কি এর টেনশন?
বাড়িতে খুনাখুনি হইতে যাইতেছে, ফায়ারিং, দুম দুম, এই নিয়ে টেনশন। ইতিহাস শুনবা?
না, ইতিহাস শুনবো না। আপনি তাড়াতাড়ি চা খান, চা খাইয়া বিদায় হন। এই যে আপনি দিন রাত এখানে বসে থাকেন, লোকে মন্দ বলে।
লোকে মন্দ বলবে কেন? চায়ের দোকানে চা খাইতে আসবো না? এই নাও, বাড়াই দিলাম, পরে অ্যাডজাস্ট করে নেবো। নাও। এই হাতে চুন ভরলো কেমনে?
আপনি বাড়িতে যান তো, আমার চুন মুছতে হইব না। যান যান, বাড়িতে যান।
দুইটা কলা খাই, শরীরে এনার্জি ঢুকাই নেই।
কলা আপনি রাস্তায় যাইতে যাইতে খান।
তালা দিয়েছো?
জি, ইন্ডিয়ানটা পাইছি, বিলাতিটা পাই নাই।
শোনো, ফরিদের কাছে একটা মোবাইল ফোন আছে, এই ফোনটা উদ্ধার করবা, করে পুষ্করিণীতে নিয়ে ফেলবা, যেন সে ওই মেয়ের সাথে আর কোনো যোগাযোগ না করতে পারে।
কুয়ার মধ্যে ফেলি আব্বা, কুয়া গভীর আছে।
যেখানে খুশি ফেলো।
শোনো বাবারা, আমার একটা মাত্র কন্যা, হঠাৎ তার বিবাহ ঠিক হয়েছে, পাত্র চৌধুরী সাহেবের ছেলে। তোমরা ধুমসায় বাদ্য বাজনা করবা, কি পারবে না?
অবশ্যই পারবো। ওই বাজা।
একটা খারাপ সংবাদ আছে, ফরিদ তোমাকে তালাক দিয়েছে, তিন তালাক।
তালাক দিয়েছে মানে?
শরীয়ত মতো তিন তালাক দিয়েছে, আমার সামনে দিয়েছে, আমি উপস্থিত ছিলাম, সাক্ষী।
আমি ফরিদের সাথে দেখা করব। সে কোথায়?
তাকে তালা বন্ধ করে রাখা হয়েছে, ইন্ডিয়ান সুপার লক।
আমাকে তার কাছে নিয়ে চলেন।
সেটা সম্ভব না, আব্বা বসে আছে বন্দুক নিয়ে। মোবাইল টিপে কোনো লাভ নাই, ফরিদের মোবাইল কুড়ি হাত পানির নিচে, আমি নিজে ফেলছি। তারপরও চেষ্টা করে দেখো। খামাখা কানতেছো কেন? আব্বা শুনলে রাগ করবে।
সব সময় আব্বা আব্বা করবা না।
এটা তুমি কি বললা? শ্বশুরকে আব্বা বলবো না তো কি খালুজান বলবো? আদব কায়দা তোমার কাছে শিখতে হবে। উনি আমাকে কি পরিমাণ স্নেহ করেন তুমি জানো?
দেখি এটা খুলো, দেখি। দেখি, ডাকো ডাকো ডাকো। আসমানের ভাব তো ভালো না, বৃষ্টি নামবো মনে হয়। তিরপল আছে না? এই রহিম, রহিম,
জি আব্বা। নকরাই। জি আব্বা।
তিরপল।
তিরপল।
আরে জায়দা।
তোমার স্বামী তোমারে তালাক দিছে শুনছি, শুনে মনে খুবই কষ্ট পাইছি, মর্মাহত। চিন্তা করো না, আমরা দশজন আছি না।
স্নান করতেছে দেখেন না কি গপ শুরু করছেন।
কি ক জায়দা, গপ করার টাইম আমার আছে? ছুটাছুটির মধ্যে আছি। কেন ছুটাছুটির মধ্যে আছি হিস্টোরিটা শুনবা।
আপনি যদি এক্ষুনি না যান আমি কিন্তু চিক্কু দিয়ে লোক জোগাড় করব।
স্নান করতেছো, সাবান কই? খারাপ, সাবান নিয়ে আসি।
যা দেখো, যা দা।